হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে niramish ranna রেসিপিতে আছে একটি দারুণ রেসিপি, প্রায় বিনা মশলায় তৈরি কপির ডাটার চচ্চড়ি। খুব সহজে তৈরি আর বাড়িতে থাকা উপকরণেই তৈরি হয়ে যায়, খেতে অপূর্ব স্বাদের হয়। আসুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। এর জন্য নিয়েছি কুমড়ো, কপির ডাঁটা, আলু আর কাঁচা লঙ্কা। কপির ডাঁটা এরকম লম্বা টুকরো করে কাটা আছে আর আলুও লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে কয়েকটা ডালের বড়ি ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলো 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত একটু লালচে করে ভেজে নিতে হবে। এখানে আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে মটর ডালের বড়ি ব্যবহার করতে পারেন। এবার বড়িগুলো ভেজে নিয়ে কড়াইয়ের মধ্যেই এক সাইডে রেখে দিচ্ছি। আর এই কড়াইতে যতটা তেল আছে তার মধ্যেই রেসিপি তৈরি হয়ে যাবে, তাই এক্সট্রা তেল আমি দিচ্ছি না। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু, কপির ডাঁটা আর কুমড়ো। কুমড়ো কিন্তু সেদ্ধ করা নেই, কুমড়ো কাঁচাই দিলাম। এবার খুব ভালো করে মিক্স করে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে আর কোনো মশলাই দিচ্ছি না, আর কাঁচা লঙ্কা এর মধ্যে দেওয়া আছে। এবার খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে, একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রায় 1 থেকে 2 মিনিট ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার 1 গ্লাস পরিমাণ জল এর মধ্যে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 1 চামচ চিনি দেব। চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু কপির ডাঁটা আছে। এবার চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। 3 মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন রেসিপি কিন্তু প্রায় তৈরি। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এইভাবে যদি ডাঁটা চচ্চড়ি করা যায়, চচ্চড়ির স্বাদ কিন্তু খুবই ভালো হয়। আর একটা বিশেষ উপকরণ এর মধ্যে যোগ করতে হবে, সেটা হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। ভাজা পাঁচফোড়নের গুঁড়ো ব্যবহার করলে যে কোনো চচ্চড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়।
তবে চচ্চড়িতে দেওয়ার সময় ভাজা পাঁচফোড়ন গুঁড়ো করে এর হাফ চামচ দিতে হবে, হাফ চামচের বেশি দেওয়া যাবে না। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন। এই রেসিপি ভাতের সাথেও ভালো লাগবে আর রুটির সাথেও ভালো লাগবে। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আজকের রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।